আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। Safwan Enterprise থেকে আমি আব্দুল্লাহ মামুন বলছি। তো আজকে আপনাদেরকে আমার কিছু পাল্লার অর্ডার হয়েছে, তো সেই পাল্লাগুলো ডেলিভারি দিয়ে দিব, তো যার কারণে আমি ভিডিও করে এটা আপনার দিচ্ছি। তো এখানে আমার সামনেই দেখেন টোটাল 6টা আমার সেগুনের পাল্লা, চিটাগাং সেগুনের পাল্লার অর্ডার হয়েছে, 3D design এবং লেকার বার্নিশ সহ। তো সেই পাল্লাগুলোই আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। যদি কারো প্রয়োজন হয় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন টোটাল হচ্ছে যে এই যে একটা সেগুনের পাল্লা, ঠিক আছে, এইটা, এই পাল্লাটা, এই পাল্লাটা, এই পাল্লাটা, আর এখানে হচ্ছে দুইটা, এই 6টা একজনের অর্ডার হয়েছে, এটা ঢাকার বাইরে চলে যাবে। যদি আপনাদের কারো লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে চিটাগাং সেগুন, আর হচ্ছে লেকার পলিশ করা, দেখতে পারতেছেন ছবিতে গোল্ডেন কালার সহ লেকার পলিশ করা এবং 3D design, সবগুলোই 3D design, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে কাস্টমারের চয়েস অনুযায়ী দেওয়া হয়েছে। কাস্টমার এই ডিজাইনগুলো আমাকে সিলেক্ট করে দিয়েছে, বলছে যে ভাই আমাকে এই ধরনের ডিজাইনে এবং এইভাবে রেডি করে দিবেন, আমি ওনাকে এইভাবে রেডি করে দিয়েছি। আর এই 6টা দরজা, প্রতিটা দরজায় লেকার পলিশ এবং 3D design সহ তার কাছে বিক্রি করা, ওনার কাছে আমার বিক্রি করা হয়েছে 26,000 টাকা। এক ডেলিভারি চার্জ ফ্রি করা আছে, একদম ফুল শাড়ি দেখেন, লেকার পলিশ সব কিছু। এখানে আরও দুইটা আছে, এখানে একটা, এই যে দুইটা, এই তিনটা, এখানে আরও হচ্ছে দুইটা। দেখেন, আচ্ছা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, সবাই একটু দেখে নিন। যদি কারো এরকম প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে কল করলেই আমি দিয়ে দিতে পারবো। আর আরও দুইটা আমার মেহগনির পাল্লার অর্ডার হয়েছে, এটাও ঢাকার বাহিরের জন্য। মেহগনির পাল্লা লেকার পলিশ 3D design সহ, এটা ঢাকার বাইরে চলে যাবে এই দুটো পাল্লা।
এই পাল্লাগুলো লেকার পলিশ সহ 16,000 টাকা করে নেওয়া হয়েছে, 3D design. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।